আসসালামু আলাইকুম। মহাকর্ষ অভিকর্ষ কুমিল্লা বোর্ড 2024। একটি কাল্পনিক গ্রহের ভর ও ব্যাসার্ধ যথাক্রমে 6 × 10^23 কেজি এবং 3.2 × 10^6 মিটার। ভর দেওয়া আছে এত কেজি এবং ব্যাসার্ধ দেওয়া আছে এত মিটার। গ্রহটি নিজ অক্ষে 6 ঘন্টায় একবার আবর্তন করে, অর্থাৎ তার পর্যায়কাল 6 ঘন্টা। ওই গ্রহের ঘূর্ণন অক্ষের সাথে 45 ডিগ্রি অবস্থানে কোনো বিন্দুতে 100 কেজি ভরের একটি বস্তু রাখা হলো। 45 ডিগ্রি অবস্থানে 100 কেজি ভরের একটি বস্তু রাখা হলো। জি এর মান দেওয়া আছে। তো গ নাম্বার কোশ্চেনটা হচ্ছে উক্ত গ্রহের পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান কত? উক্ত গ্রহের পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান কত? এটা কিন্তু 45 ডিগ্রি অক্ষাংশের জন্য না। যেমন গ্রহের ভর দেওয়া আছে এম এর মান 6 × 10^23 কেজি, এটা গ্রহের ভর দেওয়া আছে। আর গ্রহের ব্যাসার্ধ দেওয়া আছে, গ্রহের ব্যাসার্ধ দেওয়া আছে 3.2 × 10^6 মিটার। আর এর মান 3.2 × 10^6 মিটার, এটা গ্রহের ব্যাসার্ধ দেওয়া আছে। তাহলে অভিকর্ষ ত্বরণ জি is equal to আমরা জানি G M divide R square. এই সূত্র দিয়ে আমরা গ্রহটির পৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ বের করব। তাই জি এর মান 6.67 × 10^-11, এম এর মান 6 × 10^24 23, আর আর এর মান হচ্ছে 3.2 × 10^6, তার উপর স্কোয়ার। তো এখান থেকে আমাদের বের হয়ে যাবে গ্রহটির অভিকর্ষ ত্বরণ কত। তো ক্যালকুলেশন করি, 6.67 × 10^-11 গুণন 6 × 10^23 ভাগ 3.2 × 10^6 ব্র্যাকেট ক্লোজ, তারপর হচ্ছে স্কোয়ার। 3.908, 3.908 এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো গ্রহটির অভিকর্ষ ত্বরণ আমরা পেয়ে গেলাম 3.908 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এরপরের কোশ্চেন, গ্রহটির ঘূর্ণনের জন্য উক্ত স্থানে বস্তুটির ওজনের কি পরিবর্তন হবে? ওজনের কিরূপ পরিবর্তন হবে? তো প্রাথমিক অবস্থায় 45 ডিগ্রি অক্ষাংশ যদি না ধরি তাহলে সেখানে অভিকর্ষ ত্বরণ কি হবে? ঘূর্ণনহীন অবস্থায়, ঘূর্ণনহীন অবস্থায় বস্তুর ওজন নির্ণয়ের সূত্র কি? ওজন W1 ধরলাম, এটা is equal to M into G। তাহলে এম এর মান এখানে বস্তুটার ভর দেওয়া আছে 100 কেজি, তাহলে এম এর মান হচ্ছে 100, জি এর মান 3.908। তো এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা কত পাবো? 390.8 নিউটন। অর্থাৎ বস্তুটার ওজন পেলাম 390.8 নিউটন। এটা হচ্ছে ঘূর্ণনহীন অবস্থায়। এখন আমাদের বের করতে হবে তাহলে ঘূর্ণন অবস্থায় কত হবে। ঘূর্ণন অবস্থার জন্য কিন্তু সূত্রটা ডিফারেন্ট হবে। তাহলে ঘূর্ণন থাকাকালীন প্রথমে বের করতে হবে জি এর মান। জি 45 ডিগ্রি অক্ষাংশে, তাহলে জি ল্যামডা is equal to আমরা সূত্র জানি G minus omega square R cos square lambda, এটা হচ্ছে সূত্র। ল্যামডার মান 45 ডিগ্রি, জি এর মান 3.908, এটা ঘূর্ণনহীন অবস্থায়। ওমেগার পরিবর্তে 2 পাই বাই টি, তার উপর হোল স্কোয়ার, আর এর মান গ্রহটির ব্যাসার্ধ কস 45 তার উপর স্কোয়ার। তো 3.908 মানগুলো বসিয়ে দিই, 2 পাই ডিভাইড টি এর মান বলছে গ্রহটির পর্যায়কাল 6 ঘন্টা দেওয়া আছে কোশ্চেনে, গ্রহটির পর্যায়কাল, তাহলে 6 ইন্টু 1 ঘন্টা আমরা জানি 3600 সেকেন্ড, তাহলে 6 ইন্টু 3600 21,600, তাহলে টি এর মান হচ্ছে 21,600 সেকেন্ড ইন্টু আর গ্রহটির ব্যাসার্ধ দেওয়া আছে 3.2 into 10 to the power 6, গ্রহটির ব্যাসার্ধ cos 45, sorry cos 45 তার উপর স্কোয়ার। এখন এটা ক্যালকুলেশন করতে হবে, 2 পাই ভাগ 21,600, 21,600 যেটা আসবে এটাকে স্কোয়ার করতে হবে, এটার সাথে গুণন হবে 3.2 into 10 to the power 6, এটার সাথে গুণন হবে cos 45 তার উপর স্কোয়ার। এরপর 3.908 থেকে অ্যান্সারটা বাদ দিতে হবে, 3.7726, 3.7726 metre per second square, 3.7726 metre per second square. এটা অভিকর্ষ ত্বরণ পেলাম আমরা সেই 45 ডিগ্রি অক্ষাংশের জন্য। তাহলে বস্তুটির ওজন ঘূর্ণন থাকাকালীন বস্তুটির ওজন W is equal to W2 ধরলাম M G 45, তাহলে এম এর মান তো 100ই, জি এর মান 3.7726, তাহলে 377.26 নিউটন। তাহলে ওজনের পরিবর্তন হয় কতটুকু? সুতরাং ওজনের পরিবর্তন হয় 390.8 মাইনাস 377.26 এত নিউটন। 390.8 মাইনাস 377.26, 13.54 নিউটন। ঘূর্ণনের জন্য বস্তুটার ওজন 13.54 নিউটন কমে আসে। তো আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন যে ল্যামডা ডিগ্রি অক্ষাংশের জন্য সূত্র অভিকর্ষ ত্বরণ নির্ণয়ের সূত্র হচ্ছে G minus omega square R cos square lambda. তো এই সূত্র দিয়ে আমরা দেখলাম যে অভিকর্ষ ত্বরণ কমে যায়, ঘূর্ণনের জন্য বস্তুর ওজনটাও কমে যায়। তো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।